হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আজ নবম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের অধ্যায় তিনের অনুশীলনীর প্রশ্ন নাম্বার সাতের আমরা সমাধান দেখব। প্রথমে আমি প্রশ্নটি পড়ছি। প্রশ্নতে লেখা আছে যে উনিশশো আঠারো সালের আটই জুলাই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা সেভেন পয়েন্ট সিক্স এবং উনিশশো সাতানব্বই সালের বাইশে নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয়েছিল যার মাত্রা সিক্স পয়েন্ট জিরো রেকর্ড করা হয়। শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কতগুণ বেশি শক্তিশালী ছিল? আমি মূলত প্রশ্নটা পড়ে ফেললাম তোমাদের সুবিধার্থে। এবার তুমি তোমরা আরেকটা জিনিস দেখতে পারবা, সেটা হলো এখানে আমি সূত্রটা লিখে রেখেছি। সূত্রটা হলো এই যে আমরা জানি ভূমিকম্পের মাত্রা R equal to log ten বেজের আই ভাগ এস। এখানে সূত্রের এখানে আই সমান সমান ভূমিকম্পের তীব্রতা এবং এস সমান সমান আদর্শ ভূমিকম্পের তীব্রতা। এখন আমি সমাধানে যাচ্ছি। আমরা প্রথমেই প্রশ্নে যেসব তথ্য দেওয়া আছে সেই সব তথ্যগুলো লিখে নেওয়ার চেষ্টা করব। মৌলভীবাজারে ভূমিকম্পের মাত্রা R one equal to seven point six. এখন আমরা অনেক সময় অঙ্কে বিভিন্ন কিছু ধরে নেই, এই ক্ষেত্রেও আমরা ধরে নিব যে মৌলভীবাজারে যে ভূমিকম্প হয়েছিল সেটা তীব্রতা ইকুয়াল টু I one. আর আমরা তো জানি যে আদর্শ ভূমিকম্পের মাত্রা ইকুয়াল টু এস, সেটা আমরা এখানে লিখে নেব। এখন আমরা যে সূত্র পড়ে এসেছিলাম সেই সূত্র অনুযায়ী আমরা একটা সমীকরণ গঠন করব যে শর্ত মতে seven point six equal to log ten বেজের I one ভাগ এস। এটাকে আমরা সমীকরণ নাম্বার এক দিয়ে দিব। এখন চট্টগ্রামে যে ভূমিকম্প হয়েছিল সেটার মাত্রা ছিল সিক্স পয়েন্ট জিরো। এখন আমরা সেটি লিখে নিচ্ছি। এরপর চট্টগ্রামে ভূমিকম্পের যে তীব্রতা সেটাকে আমরা ধরে নিব I two.
এখন আগের মতোই আমরা সূত্র অনুযায়ী একটি আরেকটি সমীকরণ গঠন করব। এখন আমরা কয়েকটা শর্ত লিখব, এই এই কয়েকটা শর্তের জন্যই আসলে এই অঙ্কটি সঠিক হবে। এখন আমরা শর্তগুলো লিখতে যাচ্ছি। এখানে I one greater than I two, কারণ তোমরা জানো যে প্রশ্নে বলা ছিল যে মৌলভীবাজারে ভূমিকম্পের মাত্রা সেভেন পয়েন্ট সিক্স আর চট্টগ্রামে ভূমিকম্পের মাত্রা সিক্স পয়েন্ট জিরো। এর মাধ্যমে বোঝা যায় যে আসলে মৌলভীবাজারে যে ভূমিকম্পের তীব্রতা ছিল সেটি আসলে চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতার চেয়ে বেশি। এই জন্য আমরা এই শর্তটা লিখে নিলাম। এবার আমরা আর একটা শর্ত লিখব। আবার আচ্ছা, আমরা এখন সমীকরণ দুই সমীকরণ এক থেকে দুই বিয়োগ করব, কারণ সমীকরণ এক একে যে ভূমিকম্পের মাত্রাটা ছিল সেটা আসলে বেশি এবং দুই নম্বর সমীকরণের ক্ষেত্রে যে ভূমিকম্পের মাত্রা সেটা আসলে কম। এই জন্য আমরা সমীকরণ এক থেকে সমীকরণ দুই বিয়োগ করব। সেভেন পয়েন্ট সিক্স থেকে সিক্স পয়েন্ট জিরো বাদ দিলে সেটার মান আসে ওয়ান পয়েন্ট সিক্স। এখন আমরা লগের সূত্র অনুযায়ী জানি যে লগের ক্ষেত্রে যদি কোনো জায়গায় বিয়োগ চিহ্ন থাকে সেখানে আমরা ভাগ চিহ্ন হিসেবে লিখতে পারি। তাহলে আমরা পাই লগ টেন বেজের I one divided S ভাগ I two divided S. এখন বা দিয়ে one point six equal to log ten বেজের, আর ভাগ থাকলে ডান পাশে যে অংশটা থাকে সেটিকে আমরা উল্টিয়ে দিতে পারি। এ কারণে আমরা লিখতে পারি I one divided S, গুণ চিহ্ন দিলাম, এরপর এসটাও উপরে উঠে যাবে এবং আই টুটা নিচে আসবে। এখন আমরা এস আর এস কেটে দিতে পারি। এখন আমরা পরবর্তী লাইনে পেয়ে যাচ্ছি one point six equals to log ten বেজের I one ভাগ I two.
এখন আমরা লগের সূত্র অনুযায়ী জানি যে এইখানে লগের এখানে যে বেসটা থাকে এবং সমান চিহ্নের ওই পারে যে সংখ্যাটা থাকে সেটাকে আমরা ওই বেজের পাওয়ার হিসেবে লিখতে পারি, এবং ওই বেজের পাওয়ার হিসেবে লেখার পর এই লগের যে আর্গুমেন্টটা থাকে সেটাকে আমরা ওটার সমান হিসেবে দেখাতে পারবো। এখন সেই হিসেবে আমরা লিখতে পারি ten to the power one point six equal to I one ভাগ I two. বা দিয়ে আমরা এখন লিখব I one ভাগ I two equal to ten to the power one point six. আমরা শুধুমাত্র ডান পাশের এর অংশটাকে এই পাশে নিয়ে এসেছি এবং বাম পাশের যে অংশটা এই পাশে নিয়ে আসছি। এখন বা দিয়ে আমরা লিখব I one equal to ten to the power one point six equal to into I two. আসলে এইখানে I two ভাগ অবস্থায় ছিল, তাই ডান পাশে নিয়ে যাওয়ার সময় সেটাকে আমরা গুণ অবস্থায় লিখেছি। এখন বা দিয়ে আমরা লিখব I one equal to, এখন আমরা ক্যালকুলেটারে ten to the power one point six এর মানটা বের করে নেব। Ten to the power one point six, তাহলে উত্তরটা আসে উনচল্লিশ point eight one into I two. এখন আসলে মূলত এটি আমাদের অ্যান্সার, যে আসলে অতএব দিয়ে লাস্টে তোমরা লিখতে পারো যে শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে উনচল্লিশ দশমিক আট এক বেশি শক্তিশালী ছিল। কিন্তু তোমরা আরো একটা কাজ করতে পারো, সেটা হলো যে অতএব দিয়ে তোমরা লিখতে পারো I one, এরকম একটা যদি তোমরা চিহ্ন দাও, এটা এটা দ্বারা বোঝায় যে প্রায়, তাহলে তোমরা লিখতে পারবা চল্লিশ I two. তার মানে হলো এটাই যে শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে চল্লিশ গুণ বেশি শক্তিশালী ছিল। মূলত এটি তোমাদের অঙ্কের অ্যান্সার। আচ্ছা, এখন আমরা প্রশ্ন নাম্বার আটের সমাধানটা দেখব। প্রথমেই আমরা প্রশ্নটা পড়ে নিচ্ছি। কোনো এক সময় জাপানে একটি ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে যার মাত্রা আট রেকর্ড করা হয়। ওই একই বছর সেখানে আরো একটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী। রিক্টার স্কেলে পরবর্তী ভূমিকম্পের মাত্রা কত ছিল? তাহলে আমরা সমাধান শুরু করছি। প্রথমে আমরা লিখব প্রথম ক্ষেত্রে। প্রথম ক্ষেত্রে আমরা লিখব প্রথমে যে ভূমিকম্পটি সংঘটিত হয়েছিল সেটার মাত্রা ছিল আট। তাহলে আমরা লিখে নিতে পারি পূর্বের ভূমিকম্পের মাত্রা R one equal to eight. আবার আমরা এখন ধরে নিতে পারি যে পূর্বের ভূমিকম্পের তীব্রতা ইকুয়াল টু I one. আর আমরা তো লগের সূত্র থেকে জানি যে আদর্শ ভূমিকম্পের তীব্রতা বলতে একটি জিনিস আছে, সেটাকে আমরা এস দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা সেটা লিখে নিলাম। এখন আমরা লগের সূত্র অনুযায়ী শর্ত মতে লিখে একটি সমীকরণ গঠন করব। লগ টেন বেজের I one ভাগ এস, এটাকে আমরা সমীকরণ নাম্বার এক দিয়ে দিলাম। এখন আমরা দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ পরবর্তীতে যে ভূমিকম্পটি সংঘটিত হয়েছে সেই সব তথ্য লিখে রাখব। পরবর্তীতে যে ভূমিকম্প সংঘটিত হয়েছে তার মাত্রা ইকুয়াল টু আর টু, এটা আমরা ধরে নিলাম। এবার আমরা পরবর্তী ভূমিকম্পের তীব্রতা তীব্রতা ধরে নিব ইকুয়াল টু I two. এখন আমরা পূর্বের মতোই আরেকটি সমীকরণ গঠন করব। তাহলে আমরা সমীকরণটিকে এইভাবে লিখতে পারি, এই সমীকরণটিকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এখন আমরা দুটি শর্ত লিখব যা প্রশ্ন থেকে নেওয়া, কারণ I two বড়, কারণ আমরা প্রশ্নে দেখতে প্রশ্নে আমরা পেয়েছি যে ওই একই বছর সেখানে আরো একটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী। তার মানে অবশ্যই পরবর্তীতে যে ভূমিকম্পটি সংঘটিত হয়েছিল তার যে তীব্রতা সেটি পূর্বের ভূমিকম্পের তীব্রতার চেয়ে বেশি। এই জন্য আমরা এই শর্তটা লিখে নিলাম। এরপর আমরা আরো একটি শর্ত লিখব, আবার I two equal to six into I one, যা আমরা এখনই প্রশ্নে পড়লাম। এখন আমরা আরো একটি লাইন করে নিতে পারি যে বা দিয়ে I two ভাগ I one. এখন আমরা সমীকরণ দুই থেকে সমীকরণ এক বিয়োগ করব।
R two minus R one equal to log ten বেজের I two ভাগ এস মাইনাস লগ টেন বেজের I one ভাগ এস। এখন আমরা বা দিয়ে লিখতে পারি, এখন আমরা আর ওয়ানের মান জানি, সেটা আর ওয়ানের মান হলো এইট, তাহলে মাইনাস আমরা এইট লিখলাম। এরপর লগের সূত্র অনুযায়ী আমরা এটাকে ভাগ চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারবো, I two ভাগ এস। এখানে আমরা এক একবারেই গুণন চিহ্ন দ্বারা প্রকাশ করলাম, উপরে চলে যাবে এস, নিচে আসবে I one. এখন এস এস কাটাকাটি যাবে, বা দিয়ে আর টু মাইনাস এইট লেখার পর লগ টেন লগ টেন বেজে I two ভাগ I one. এখন আমরা বা দিয়ে লিখব আর টু ইকুয়াল টু, এখানে যে মাইনাস এইট ছিল এই পাশে সেটাকে আমরা প্লাস করে দিব, লগ টেন বেজে এখানে I two ভাগ I one আমরা আগেই সেটার মান বের করে নি বের করেছি যে I two ভাগ I one equal to six, তাহলে লগ টেন বেজে আমরা এখানে সিক্স লিখব, প্লাস আমরা এইট দিব। এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে লগ টেন বেজের ছয় এটার মান বের করব। লগ আমরা প্রথমে বেসটাকে লিখে নিলাম টেন, তারপর আমরা আর্গুমেন্টটাকে লিখলাম, আর্গুমেন্ট হলো ছয়। এখন মান আসলো zero point seven seven eight, তাহলে R two equal zero point seven seven eight plus eight. এখন অতএব দিয়ে আমরা লিখতে পারবো R two equal to eight point seven seven eight. মূলত আমাদের অঙ্কের এটি হলো অ্যান্সার। কিন্তু কেউ যদি এইখানে প্রায় যে চিহ্নটা রয়েছে সেটা দ্বারা নয় লিখতে পারে, কিন্তু এটা লিখলেও হবে ওটা লিখলেও হবে। যাই হোক, এটি আসলে আমাদের অঙ্কের মূলত সমাধান। সবাইকে আসসালামু আলাইকুম।